এই যে ভিডিও, এই যে ছবি তোলা হয়েছে, এই যে ছবি তোলা।
যদিও কার্বন রকমের গ্যাস আমরা উৎপাদন করি পৃথিবীর মানুষেরা উন্নয়নের নামে, যেই উন্নয়ন আমরা দেখি একটা সবুজ মাঠ হঠাৎ করে কতগুলি খুঁটির আলোতে আলোকিত হয়, ঝকঝক করে, তার উপরে চারিদিকে ইট পাটকেলের বড় বড় বিল্ডিং উঠতে চায়, উঠে যায় এবং আমাদের পরিবেশটা ধ্বংস হয়ে যায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা উন্নয়নের যে নীতি, উন্নয়নের যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে পরিবেশ বান্ধব করার জন্য আহ্বান জানাই। আমাদের পরিবেশ ধ্বংস করে আমাদের উন্নয়ন আমরা চাই না, কারণ পরিবেশ ধ্বংস হলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে, বায়োডাইভার্সিটি থাকবে না, মানুষ, পশু, পাখি, গাছপালা নিশ্চিহ্ন হয়ে যাবে। এই যে মানুষ, পশু, পাখি, গাছপালা নিশ্চিহ্ন হয়ে গেলে এই পৃথিবীর এই যে সূর্যের চারিদিকে আবর্তন, এই আবর্তনটা হয়ে যাবে অর্থহীন, মানুষ শূন্য এই পৃথিবী। লক্ষ্য করো এবং পৃথিবীটাকে বাঁচতে দাও, আমাদের বাঁচতে দাও, পশু, প্রাণী, পাখি, জীব।